দত্তপুকুর বাজিতপুরে গলাকাটা যুবকের রহস্য মৃত্যুর পর থেকে শুরু হয়েছে দেহাংশের মাথার তল্লাশি। সোমবার সুটিখালে নামানো হয়েছিল ডুবুরি, তারপরও মেলেনি দেহাংশের মাথা। মঙ্গলবারও ডুবুরি নামিয়ে তল্লাশি চালানো হয়। এদিনও যুবকের মাথা পাওয়া যায়নি। ফলে যুবকের পরিচয় জানতে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে পুলিশের। এদিনও ঘটনাস্থলে এসে পৌঁছলেন বারাসাত পুলিশ জেলা অতিরিক্ত সুপার স্পর্শ নীলাঙ্গী। গত বছর ডিসেম্বর মাসে বারাসাত থানার হৃদয়পুর এলাকায় একটি পুকুর থেকে বস্তাবন্দি দেহাংশ উদ্ধার হয়েছিল। সেক্ষেত্রেও দেহের মাথা পাওয়া যায়নি। এবারের ঘটনাতেও মাথা না পাওয়াতে পরিচয় জানতে সমস্যা হচ্ছে। তবে হাতের ট্যাটু দেখে পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ।
মুন্ডুর খোঁজ চলছে, এখানে কুকুর দেখাচ্ছে রাস্তা, তার জন্য এখানে একটু ডিএমসি টিম এসে গেছে ডিজাস্টার ম্যানেজমেন্টের। ওটার খোঁজ চলছে এখানে, যদি কিছু পাওয়া যায় আমি বলে দেবো আপনাকে।
আর কোনো মিসিং পার্সন রাতে কোনো কিছু খোঁজ
আইডেন্টিফাই কিছু হয়েছে সাহেব?
চলছে, ও অ্যাঙ্গেলও চলছে।
কাউকে কি আটক করেছেন?
না, ইনভেস্টিগেশন চলছে, আমি বলে দেবো।
ঠিক আছে, thank you.
Bike আছে।
কি দেখলেন দাদা?
আছে তো, অফিসারকে জিজ্ঞেস করুন না, থানার যারা আছে তাদেরকে জিজ্ঞেস করুন।
কি দেখলেন? কি আপনি তো নিচে নেমেছিলেন, কি দেখলেন?
দেখুন, দেখার বলতে দেখতে আমি কিছুই পাচ্ছি না, পুরোটাই অন্ধকার জল, ঠিক আছে, অন্ধকার নোংরা জলের মধ্যে ডাইভিং করতে আমার কষ্ট হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম।
আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি, যদি পাওয়া যায় গুড লাক।
আপনি তো বেশ কবার উঠলেন, আপনার কষ্ট হচ্ছিল, বোঝা যাচ্ছে শ্বাসকষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, একটু জল খাওয়া।
হ্যাঁ, মানে জলের তলায় গিয়ে কোনো রকম দিশা পাওয়ার কোনো অপশান আছে?
দেখুন, আমি তো ওখানে দেখতে পাচ্ছি না, জলের তলায় পুরোটাই অন্ধকার। এবার যেভাবে খুঁজতে হয় ওভাবে খুঁজছি, যদি পাওয়া যায় তো গুড লাক আমাদের।
প্রায় আধ ঘন্টার বেশি সময় ধরে খুঁজতে হলো।
হ্যাঁ, হাত।
ঠিক আছে, চলো, এটুকুতেই হবে।
হ্যাঁ, চলো চলো। কত মিনিট তল্লাশি চললো?
টোটাল 1.5 ঘন্টা মতো তল্লাশি চললো।
কিছু কি পাওয়া গেল?
যেখানে যেখানে দেখানো হয়েছিল সেখান থেকে আমরা ডান দিকেও মোটামুটি 25-30 মিটার, এদিকেও বাঁদিকেও 25-30 মিটার আমরা তল্লাশি করলাম, কিছু পাওয়া যায়নি। কিছু পেলে তো আমরা তুলে নিই।
ফলে এই জায়গাটায় কি থাকতে পারে বলে
সেটা তো আমরা জানি না, ওটা ক্যানাইন সার্চ করেছে মনে হয়, তারা এটা ইন্ডিকেট করেছে, তাই আমরা এখানেই খুঁজছি।
কাজে কোনো বাধা পেতে হচ্ছে? ভেতরে তো অনেক নোংরা বলছিলেন একটু আগে।
না, ঠিক আছে, ওতে একটু অসুবিধা হবে, কিন্তু কোনো অসুবিধা নেই, ওটাগুলো আসে, একটু শ্যাওলা ফ্যাওলা আছে, তাছাড়া কোনো অসুবিধা নেই।
কচুরিপানা রয়েছে।
আর কোনো ইউনিট কি নামবে না ভেতরে পুকুরে?
হ্যাঁ, আবার নামো, আমরা তো দুটো টিম আমাদের নামানো হয়েছিল দুজনকে, আবার নামবে কিছুক্ষণ পরেই, আবার আমরা নামব।
এই খালের পাশে অন্যান্য পুকুরও আছে, সেগুলো কি দেখা হবে?
আমাদের যেরকম সুপিরিয়াররা ইনস্ট্রাকশন দিবেন আমরা সেই হিসাবে কাজ করব। আমাদের তো ব্যক্তিগতভাবে কোনোভাবে কাজ করে না, যা সুপিরিয়ার ইনস্ট্রাকশন দিবেন আমরা সেই হিসাবে কাজ করব।
আপনার নাম?
আমার নাম SI Jannatul Mondal.
ধন্যবাদ।
ধন্যবাদ।